Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় তোমরা সকলে খুব ভালো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। এখন বাজে ঘড়িতে পাক্কা ছটা। আর এই যে সকালবেলা তো সবার প্রথমে আমার একটাই কাজ থাকে যে সোজা রান্নাঘরে এসে আগে রান্নাবাড়িটা কমপ্লিট করতে হয়। তো এই দেখো ভাত রান্না করব, মানে সবার আগে ভাতটা বসিয়ে দেবো, সেই জন্য পাত্রটা নিয়ে নিলাম। আর রাত্রেবেলায় বাসন টাসন সব ধুয়ে রেখেছি, গ্যাসের ওভেন টোভেন সেটাও মুছে টুছে একদম পরিষ্কার করে রেখেছিলাম। রাত্রেবেলায় মোটামুটি কিচেনের কাজগুলো না কমপ্লিট করে রাখি, কারণ সকালবেলা উঠে জানোই তাড়াহুড়ো হয়, সেই জন্য। আর রাতে কাজটা করে রাখলে অনেকটা এগিয়েও থাকে কাজগুলো। তো যাই হোক, এই যে চাল নিয়ে নিলাম, ভাত বসিয়ে দেবো আগে। আর আমি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সোজা রান্নাঘরে চলে আসি, রান্নাবাড়িটাই কমপ্লিট করি। খুব কম এমন হয় যে সকালে ঘুম থেকে উঠে স্নান করে পুজো সেরে তারপর রান্নাবাড়িটা করছি, এটা খুব কমই হয়। সকালে ঘুম থেকে উঠে আগে আমাকে রান্নাবাড়িটাই করতে হয়, কারণ জানি তোমাদের দাদাভাইয়ের ডিউটি থাকে। আর তার মধ্যে কী বলো তো, এখন শীতের দিন সকালে না উঠতে ইচ্ছা করে না, ঠান্ডা লাগে একটু। যদিও আমাদের এখানে অতটা ঠান্ডা নাই, এই সকালবেলাটা একটু ঠান্ডা লাগে আর রাত্রেবেলা মানে সন্ধেবেলাটা একটু ঠান্ডা লাগে, তাছাড়া অতটা ঠান্ডা নেই। কিন্তু তবু শীতের দিন তো সকালবেলা উঠে আর পুজো টুজো মানে স্নান টান করে পুজো টুজো দেওয়া হয় না, আগে রান্নাটাই করি। তো যাই হোক, ভাত বসিয়ে দিয়েছে, থালা বাসনগুলো মুছে টুছে সব গুছিয়ে রাখলাম। আর এখন এই দেখো ভেন্ডি কাটছি, ভেন্ডি ভাজা করব। আর এদিকে এই যে আলু আর লাউ কেটেছি না, এটা কাল রাতে কেটে ধুয়ে ফ্রিজে রেখেছিলাম। আলু দিয়ে লাউ দিয়ে তরকারি করবো, ভেন্ডি ভাজা করব। আর জানো এই যে ভেন্ডি যে ভাজা করছি, ভেন্ডি ভাজা, ভেন্ডির তরকারি, ভেন্ডির ঝাল, যেটাই রান্না করি ভেন্ডির, তোমাদের দাদা ভাই আর দিশুর খুব ফেভারিট একটা সবজি, খুব পছন্দ করে ভেন্ডিটাকে। আর আমার না ভেন্ডিটা সেদ্ধটাই বেশি ভালো লাগে, ভেন্ডি সেদ্ধ। জানি না তোমরা কেউ ভেন্ডি সেদ্ধ খাও কি খাও না, কিন্তু না ভেন্ডি সেদ্ধটা আমার ভীষণ ভালো লাগে। তাছাড়া ভেন্ডির অন্যান্য কিছু রান্না করলে অতটা ভালো লাগে না। আর তোমাদের দাদা ভাইকে তো ভেন্ডির যেটাই রান্না করে দেবো সেটাই খায়, খুব ভালোবাসে। তো যাই হোক, এদিকে দেখো কী কী রান্না করেছি। এই যে আলু দিয়ে লাউ দিয়ে একটা তরকারি রান্না করলাম, কাঁচা লঙ্কা চিরা জিরে সম্বারা দিয়েছি। আর এখানে এই দেখো ভেন্ডি ভাজা করেছি আর ডাল রান্না করেছি। ডালটা এই দেখো সম্বারা দিয়ে দিয়েছি, এই যে ফুটছে। আর তরকারি আজকে অল্প করে রান্না করেছি, আর অল্প বেশি না, দেখোই তোমরা আমাকে দুই বেলায় রান্না করতে হয়। দেখো ডাল পড়ে গেছে একটুখানি, মানে সকালেও যেটা রান্না করি বিকালে মনে করো ডাল ডুল একটু থেকে গেলে খেয়ে নিই, কিন্তু সকালেও রান্না করতে হয়, আবার মনে করো রাত্রেবেলা রাতেও রান্না করতে হয়, সকাল বিকাল দু টাইমই মানে আমি রান্না করি, দেখোই তোমরা। আর এমনি সকালে যেটা রান্না করি থেকে গেলে সেটা আমরা খেয়ে নিই, খাবারের মধ্যে অ্যাডজাস্ট করে নিই। যাই হোক, আর এইদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, তো রান্নাবাড়িটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে দেখো সকালবেলা সেই বউগুলো আসে না শাক মাথায় করে নিয়ে বিক্রি করতে, তো আজকে এসে সব শাক আমাকে দিয়ে গিয়েছে, বলছে যে তুমি নাও। আমি বলছি এত শাক নিয়ে কী করবো, বলছে না নাও ফ্রিজে রেখে দিও। সবগুলো আমাকে দিয়ে গেছে কুড়ি টাকা দিয়ে, সেই পয়সাও নেয়নি, বলছে যে পয়সা তুমি আমাকে পরে দিও, তুমি এগুলো নাও রাখো করে দিয়ে গেছে। আর ওইদিকে দেখো দু আটি শাক আমি বেছে এনে ডালে দিয়েছিলাম, ডালটা হলো মেথি শাক দিয়ে করেছি, বেশ ভালো লাগে খেতে মেথি শাক পালং শাক ডালে দিলে। তো যাই হোক কী করবো, আর শাকগুলো সব নিয়ে নিয়েছি কুড়ি টাকা দিয়ে, এগুলো সব এখন প্লাস্টিকে করে ফ্রিজের মধ্যে রেখে দেবো।
কি করছো তুমি সোনা?
আমি খেলছি তাতে।
ওটাতে খেলছো? ওটাতে খেলে না বাবা, বন্ধ করে দাও। চলো তোমার চুলগুলো কেটে দে। চুল কাটবে?
না।
কেন বাবা? দেখি সোনা মুখটা দেখি, দেখি আমার দিকে দেখো একটু, সোনা মুখটা দেখাও। ওলে বাবা লে,
ওই টাকা, ওই টাকা,
হি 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 হি,
ওই টাকা,
তাকাবো না,
টাকা,
তাকাবো না, তাকাবো না।
টাকা, টাকা।
এই দেখো আমার শুটকি সোনার ইস্যুটা বসে আছে, তো আজকে ওর চুলগুলো কেটে দেবো। তো এই যে নিজে নিজে নাপিত হয়ে গেছি, খুর কেচি সব কিছু নিয়ে এসে চুলগুলো কাটছি, তো একদম টাকলু করে দেবো। কী বলো তো, তোমরা হয়তো অনেকেই বলবা যে শীতের দিনে টাকলু করছো ঠান্ডা লাগবে, তো ঠান্ডা তো আমাদের এখানে বলেছি তেমন একটা পড়ে না, কিন্তু কি বলতো ওর গায়ে যে র্যাশগুলো বলেছিলাম না যে র্যাশ বের হয়েছে, সেই র্যাশগুলো না ঠিকঠাকভাবে কমেই না। মানে যদি একটু মোটা জামা কাপড় পরিয়ে দেই বা রাত্রেবেলা যদি একটু বেশি করে ঢাকা চাপা দেই, র্যাশগুলো না আরও বেশি করে বের হয়। আর তার মধ্যে এতটা ঠান্ডা লাগে, একটুতে সর্দি লাগে, কাশি হয়। আর চুলগুলো মাথা দেখেছো অনেকটা বড় বড় হয়ে গেছে, আর চুলের ভেতরে ভেতরে দেখি ছোটো ছোটো দানার মতন হয়ে গেছে, সেই র্যাশগুলো না মাথায় উঠে যাচ্ছে, সেই জন্য চুলগুলো কেটে দিচ্ছি।
দেখি সোনা মুখটা দেখি, জ্বলছে, কষ্ট হয়েছে, চুল কেটে দিয়েছি। দেখি সোনা, দেখি মুখটা দেখাও একটু, দেখাও। বাবা তাহলে তাকু করে দিলাম আমি বাবা থেকে। দেখি আমার বাবার মুখটা দেখি। ও বাবালে, চুল কই মা তোমার? চুল কোথায়? চুল কোথায়?
তুমি কাঁদিচ্ছ।
আমি কেটে দিয়েছি? ওরে সোনা রে।
আর জানো তোমাদের দাদাভাই কিন্তু জানে না আজকে যে ওর মাথা আমি টাকলু করে দিয়েছি। তোমাদের দাদাভাইকে অনেক দিন ধরে বলছিলাম যে চুলগুলো কাটিয়ে আনো, তো আনছিল না, তো আমি নিজে নিজেই কেটে দিলাম।
এটা কি?
কোনটা দেখি, আমার টাকলু টাকলু করে দিয়েছে? কে কাটে দিল তোমার চুলটা? কে কাটে দিয়েছে বাবা? হ্যাঁ মাম্মা।
মাম্মা।
এই যে রিশু দেখো নিউ লুক, টাকলু করে দিয়েছি। এত কান্না করছিল জানো, তারপরে সেই অনেক কষ্ট করে বাকি চুলটা কেটে দিলাম। কেটে টেটে দিয়ে স্নান টান করিয়ে দিয়ে ঠান্ডা লেগে গেছে জানো, ঠান্ডায় কাঁপছিল। তো এই যে সোয়েটার টোয়েটার জামা কাপড় সব পরিয়ে দিয়েছে। আর আমিও স্নান করলাম, স্নান টান করে পুজো টুজো দিয়ে এই যে চলে আসলাম। আর রিশুর জন্য খিচুড়িটা বসিয়ে দিয়েছি, সিটির আওয়াজ হচ্ছে শুনতেই পাচ্ছ। এখন হলো ওকে হলে খিচুড়ি খাইয়ে দিব, খিচুড়ি খাইয়ে একদম ঘুম দিয়ে দিব। কারণ কটা বাজে? এগারোটা বাজে, এগারোটা সতেরো বাজে। তো ঠান্ডা লেগেছিল, খুব কান্না করছিল জানো আমার সোনাটাকে। বাবাটা রে, এখন খাওয়াই টাওয়াই ঘুম দিয়ে দিব, তারপরে আমিও খাবো। খিচুড়িটা হয়ে গেছে মনে হয়, চলো দেখি। আর এদিকে দেখো বিছানা চাদর টাদর তোষকের কভার ক্যাথা কম্বল যা ছিল সব কিছু আজকে ধুয়ে দিয়েছি। রিশু আবার আজকেও শুশু করে দিয়েছে, সেই জন্য সব ধুয়ে দিয়েছি, কাঁথা মাথা কম্বল টম্বল সব কিছু। তো চলো রিশুর খিচুড়িটা হয়ে গেছে, দেখি কিচেনে গিয়ে হয়ে গেছে মনে হয়। বাবা হাত দেয় না সোনা, হাত দেয় না।
এই যে রিশুর খিচুড়িটা একদম হয়ে গেছে, তো রিশুকে এখন খিচুড়ি খাইয়ে দিব আর আমিও সঙ্গে খেয়ে নিব। তো ভাত আর খাবো না জানো, ভাতগুলো একদম ঠান্ডা হয়ে গেছে, তো গরম গরম খিচুড়ি খাবো। তো এই যে আমার জন্য খিচুড়ি বেড়ে নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি। আর ওই যে সবজিটা দেখছো না, ওটা কালকের সবজি ফ্রিজে রেখেছিলাম, একদম মনে ছিল না, তো গরম করে নিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন কটা বাজে বলো তো? এখন সাড়ে সাতটা মতন বাজে। তো এই যে তোমাদের দাদা ভাই ডিউটি থেকে আসার সময় মাছ নিয়ে এসছে, আর সঙ্গে নিয়ে এসে কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর এই দেখো টমেটো, আর নিয়ে এসে একটুখানি চিকেন। চিকেন বলতে ওই যে সেই কি পাকস্থলীগুলো বলে না, কচকচি বলে, সেগুলো নিয়ে এসছে এই দেখো কালো প্লাস্টিকের মধ্যে। আর এই ধনে পাতা আর টমেটো কাঁচা লঙ্কা এগুলো সব কিছু না মাছ আর মাংসের সঙ্গে ঠেকিয়ে নিয়ে এসছে। এই জন্য আমি বেসিংয়ের মধ্যে এখানে রেখেছি, এগুলো ধুয়ে নিচে রাখবো সেই জন্য। আর এই যে মাছটা এখন রান্না করবো না যদিও, মাছটা আর এই যে চিকেনটা ঢেলে নিলাম থালার মধ্যে করে। তো এখন এটা রান্না করবো রাত্রেবেলা। এটাই বলতে চিকেনটা রান্না করব, মাছটা রান্না করব না। আর এই দেখো চিকেন বলতে এই যে পাকস্থলী বলে মনে হয় এগুলোকে, তাই না? আমরা তো কচকচি বলি, আমি বলতে অনেকেই বলে অবশ্য। আর এই যে মাছটা, এটাকে মনে হয় ফলি মাছ বলে, মাছ আমি খুব একটা না চিনি না, যাই হোক। আর এই টমেটো ধনে পাতা এগুলো ধুয়ে নেব, একদম মাছ মাংসের সঙ্গে ঠেকিয়ে এনেছে জানো তো। যাই হোক, এইদিকে দেখো এই যে মাংসটা, মাংস বলতে সেই কচকচিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, আর মাছটাও কেটে নিয়েছি। মাছটা একদম টিফিন বক্সে করে ভরে ফ্রিজে রেখে দেবো, এটা কালকে রান্না করব। আর এই যে এটা এখন কচকচিগুলো, এগুলো এখন রান্না করব। আর এই দেখো টিফিন বক্সের মধ্যে ভরে নিয়েছি, আর এই যে ফ্রিজের মধ্যে চালান করে দিলাম, থাক কাল রান্না হবে।
আর
জানো এই যে কচকচি এগুলো না আমি খাই না খুব একটা, আমার ভালো লাগে না, ভালো লাগে না বলতে আমি খাই না।
কেমন লাগে একটু। তোমাদের দাদা ভাই ভালোবাসে। তো একদিন রাস্তাতে যাচ্ছিলাম, তোমাদের দাদা ভাই দেখে বলছিল যে কচকুচি এগুলো খেতে বেশ ভালো লাগে। তো আমি বললাম নিয়ে এসো, আমি রান্না করে দেবো। তো আজকে নিয়ে এসছে। তো এই তো রান্না করছি বেশ কষা কষা করে, আর একটা গোটা রসুন দিয়ে দিলাম, আর একটু বেশি করে আলু দিয়ে দিলাম। গোটা রসুন আর আলুটা আমি খাবো সেই জন্য, কচকুচি খাই না, কিন্তু দেখো আবার মশলাগুলো একটু খাবো ভাবছি। তো যাই হোক, আর সকালে যে ডাল রান্না করেছিলাম সেই ডালটা আছে, তরকারি ভেন্ডি ভাজা শেষ হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই আজকে খাবে, আর থেকে গেলে কালকে সকালেও খাবে। বেশ দেখো কষা কষা করে রান্না করছি। আর জানো রিশু ঘুমিয়ে গেছে, ও সে সেই দেখলাম না সকালে চুলগুলো কেটে দিয়েছিলাম, তো কান্না করছিল। মানে প্রথম দিকে যখন ও চুলগুলো কেটেছি তখন ও কান্না করেনি, চোখ ঢেকে চুপ করে সুন্দর করে বসেছিল, একটুও কান্না করেনি। পরের দিকে কান্না করছিল, মানে চুলগুলো হয়তো কুটকুট করছিল সেই জন্য। তো ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাক, ওকে উঠিয়ে পরে খাওয়াবো। তো এদিকে দেখো কষা কষা কচকচি রান্না হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, bye bye, good night.